আমার লিখে নিল রাজভার আমার লিখে নিল রাজভার, আমার সুখের নিশি হলো অবসান। আমার যে কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে চারদিকে কেমন জমাট এক অন্ধকার এসে আমার সব কিছু শেষ হয়ে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। আমি কি দিয়া রাম প্রাণ আমার সুখে নিশি হলো অবসান। আমি কি দিয়া রাম প্রাণ আমার সুখে নিশি হলো অবসান। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপনেতে গো। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপনেতে গো। আমার লিখে নিল রাজভার আমার, আমার লিখে নিল রাজভার, আমার সুখে নিশি হলো অবসান। আমি কি দিয়া জুরাবো প্রাণ আমার সুখে নিশি হলো অবসান। আমি কি দিয়া জুরাবো আমার সুখের নিশি হলো অবসান।
প্রাসাদটা সেদিন আমার ঘুরে দেখা হয়নি ভালো করে, আজ একটু আমি ভালো করে দেখি। বাবা, ভিখারির মেয়ে হয়ে সিংহাসনে বসে আরামে নিদ্রা যাচ্ছে। আই নেমে পড়, নেমে পড়, নেমে পড় বলছি।
এ কি বোন, তুমি আমার সঙ্গে এমন করছো কেন? তুমি এসেছো কাল আর আমি এসেছি আগে, তাই তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করতে পারো না, এ তো ভারী অন্যায় কথা।
ওমা, তাই বুঝি? অন্যায়? তুই কি জানিস মহারাজ তোকে কেন বিবাহ করে এনেছে?
কেন?
আমার একটি দাসীর প্রয়োজন, তাই তাই বলছি সিংহাসন থেকে নেমে পড়।
না না, এই সিংহাসনের উপর তোমার যতটা অধিকার আমারও ঠিক ততটাই অধিকার।
তুই সিংহাসন থেকে নামবি না?
না না,
তুই নামবি না? তোকে যে কি করে সিংহাসন থেকে নামাতে হয় তাই এই মীনা কুমারীর খুব ভালো করে জানা আছে। তাই বলছি ভালো ভালো সিংহাসন থেকে নেমে পড়।
আমি তো বলেছি আমি এই সিংহাসন থেকে নামবো না।
নামবি না?
না না।
নামবি না?